HSC-র ভাইয়াপুরা, একটা আজকে তোমাদের লাইফ হ্যাক্স বলতে যাচ্ছি। দেখো, আমি নিজে যখন HSC-তে পড়তাম আর কি, তো হইতো কি, আমরা অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা HSC-র স্টুডেন্ট আমরা কি করি, এই যে ফিজিক্স, কেমিস্ট্রি বা বায়োলজিতে আমরা করিটা কি, আমরা হচ্ছে MCQ-র জন্য আলাদা কোনো এফোর্ট দেই না, বিন্দুমাত্র এফোর্টস আমরা দিই না। আমরা অ্যাজ ইউজুয়াল ফিজিক্স একটা চ্যাপ্টার পড়ে যাই, ইচ্ছা মতো ধুমাইয়া ম্যাথগুলো করি, কেমিস্ট্রিতে একটা চ্যাপ্টার পড়ে যাই, বায়োলজিতে বারবার একটা চ্যাপ্টার পড়ে যাই, অ্যান্ড চ্যাপ্টারগুলো পড়তেই থাকি, বারবার পড়তেই থাকি। জাস্ট আমরা সিকিউকে ফোকাস করি, কখনো আমরা MCQ-কে আলাদাভাবে ফোকাস করি না, কিংবা আমরা অনুশীলনের MCQ-গুলো কখনো সলভ করি না। বাট হয়টা কি তুমি জানো, আমাদের HSC-র যে 2 বছর, তুমি নিজেই বলো তোমার HSC-তে, HSC লাইফে তোমার মূল টার্গেটটা কি? একটা টার্গেট হচ্ছে তুমি HSC-তে A+ must ensure করবা। তোমার সেকেন্ড অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট যে টার্গেট সেটা হচ্ছে তুমি ভার্সিটিতে তোমার একটা সিট নিশ্চিত করবা। সেটা মেডিকেল হইতে পারে, কিংবা ভার্সিটি হইতে পারে, কিংবা ইঞ্জিনিয়ারিং হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। তো হয় কি, আমাদের মেডিকেল কিংবা ভার্সিটিতে তোমরা যারা দিবা তাদের ক্ষেত্রে একটা কথা এখনই বলি, তোমরা যারা HSC-তে আসো তাদের এখনই বলি, তাদের ক্ষেত্রে হয়টা কি, বইয়ের অর্থাৎ মূল বইয়ের যে অনুশীলনের MCQ-গুলো আসে সেখান থেকে অলমোস্ট 30 থেকে 40% কোয়েশ্চেন কিন্তু দিয়ে দেয়। মূল বই থেকে পুরোপুরি কোয়েশ্চেনটা না তুললেও কোয়েশ্চেনের যে একটা মানে আউটলুক, কোয়েশ্চেনের যে একটা টপিকের একটা সাবজেক্ট, মানে টপিকটা থেকে কোয়েশ্চেনটা নিয়ে নেয়, টপিকটা থেকে MCQ-টা কালেক্ট করে নেয়, এটা প্রতিবারই হচ্ছে, ঠিক আছে? কিন্তু আমরা কখনো তো কী করি না, HSC লাইফে মেডিকেলের যে কোয়েশ্চেনের যে অর্থাৎ আমাদের যে অনুশীলনের যে কোয়েশ্চেন এগুলো কখনো সলভ করি না। সো তোমাদের কথা ভেবেই কিন্তু এই জন্য আমরা নিয়ে আসছি আমাদের মূল বই অনুশীলনী এক্সাম ব্যাচ। এটা কিন্তু তোমাদের জন্য খুবই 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 হেল্পফুল হবে। কেন আমি তোমাকে বলি, দেখো এখানে কিন্তু মূল বই থেকে প্রায় 12,000 কোয়েশ্চেনকে আমরা অ্যানালাইসিস করে তার উপরে একটা এক্সাম ব্যাচ নির্ধারণ করছি, এক্সাম ব্যাচ সেট করছি। তাহলে তুমি কিন্তু বারবার, তুমি কিন্তু এখনো পড়তেছো, তুমি কিন্তু এখনো বারবার জিনিসগুলো পড়েই যাচ্ছ, জাস্ট তুমি পরীক্ষাটা দিচ্ছ না। তুমি জাস্ট একটা জিনিস জানো না MCQ কিভাবে দিতে হয়। তোমাকে জাস্ট একটা আমি কথা বলি, জাস্ট একটা ছোট্ট কথা বলি, আমরা যখন যে কোনো ভার্সিটিতে যখন আমরা MCQ দাগাই, বেসিক্যালি একটা MCQ-র পিছনে আমার সময় থাকে, এটা না বলে জাস্ট এটা বলি, একটা MCQ-র পিছনে আমার সময় থাকে 35 সেকেন্ড। তুমি ইমাজিন করতে পারতেছো? সো এখন থেকে যদি তুমি MCQ-টা প্র্যাকটিস না করো, একে তো HSC-তে দেখবা 25-এর মধ্যে 18-17 উপরে উঠতে পারবা না, তারপর পরে গিয়ে তো একটা বিশাল মারা খেয়ে যাবা। সো that's why তোমাদের কথা ভেবে কিন্তু এক্সাম ব্যাচটা আনা হয়েছে। এখানে প্রায় 12,000 কোয়েশ্চেনের উপরে, 12,000 MCQ-র উপরে কিন্তু সাজায় এক্সাম ব্যাচগুলো তৈরি করা হয়েছে। অ্যান্ড অলমোস্ট কয়টা এখানে এক্সাম আছে দেখি, দেখো 400+ সেট আছে। সো 400+ সেটের উপরে যদি তুমি এক্সাম দাও, তোমার অবভিয়াসলি HSC-র MCQ অনেক ভালো হবে প্রিপারেশন। অ্যান্ড এরপরে এডমিশনে কীভাবে MCQ দাগাবো, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কীভাবে আনসার করা লাগে, প্রত্যেকটা জিনিস আমি যত বেশি প্র্যাকটিস করবো তত আমার ভালো আয়ত্ত হবে। সো এখনই তোমরা কমেন্টের ডিসক্রিপশন বক্স চেক করে এই এক্সাম ব্যাচটা ইজিলি পারচেস করে ফেলতে পারো। অ্যান্ড তোমার আরেকটা তোমাদের জন্য প্লাস পয়েন্ট যেটা হচ্ছে, এটা দাম কিন্তু একদম জাস্ট নাম মাত্র। দেখো, মাত্র ২৪৯ টাকা, তুমি মানে ভাবতে পারতেছো এত কম দামে তুমি ৪০০+ সেটের এক্সাম ব্যাচের পরীক্ষা দিতে পারতেছো একদম যখন ইচ্ছা তখন। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।